হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে আমরা কথা বলবো ডিএলএস অফিসিয়াল থেকে তারা বলে দেওয়া হয়েছে আমাদের ডিএলএস গেমের ভিতরে কি কি জিনিস অ্যাড করা হবে নতুন করে, মানে আমাদের কনফার্ম যে ফিচারগুলো আছে এগুলো আমাদের ডিএলএস গেমে কি কি জিনিস অ্যাড করা হবে। এবং দেন তোমাদের সঙ্গে এটাও কথা বলবো যে আমাদের থাম্বনেলে তোমরা দেখতে পারতেছিলা কিছু ওল্ড প্লেয়ার, মানে আমাদের মেসি, নেইমার, রোনালদো, এগুলোকে নিয়ে কিছু ফানি পিক তৈরি করা হয়েছে। এটা নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। তোমরা অনেকেই বলতাছো যে ভাই আমাদের ডিএলএস পঁচিশ আপডেট আসলে এদেরকে কি সেম এরকম করে দেওয়া হবে কিনা। সো আজকের ভিডিও কিন্তু সবকিছু মিলিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা একটা সেকেন্ডে তোমরা স্কিপ করবে না, আর অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা আসি এই যে ফানি পিকটা দেখতে পারতেছো এইটা নিয়ে। সো এইটা তোমরা অনেকে আমাকে বলতেছিলে যে ভাই এটা কি অফিসিয়াল ভাবে তারা বলছে কিনা, মানে এটা কিন্তু ডিএলএস অফিসিয়াল থেকে বলা হয়নি। সো এইটা কিন্তু আমাদের যে ফানি কন্টেন্ট ক্রিয়েটর আছে ইউটিউবের ভিতরে, তোমরা জানো ডিএলএস কমিউনিটির অনেক ফানি কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের সঙ্গে কিন্তু আমাদের মোটমাট একটু ভালো মতন একটু কথাবার্তা হয় আমার সাথে, মানে আমি টুকটাক কথা বলি তাদের সঙ্গে মাঝে মাঝে এই আর কি। তো এইটা আমি দেখার পরে আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা কি আপনারা আপলোড করছেন কিনা, তো তারা বলছে হ্যাঁ এটা তারা আপলোড করছিল, মানে ফানি পিক হিসাবে, মানে একটা ফানি কন্টেন্ট তৈরি করবে এটা দিয়ে। তো তারা এটা ভুলবশত একটু আপলোড করছিল এই ফেসবুকের ভিতরে। ফেসবুকের ভিতরে আপলোড করার পরে তাদের হয়েছে এটা কি, মানে তাদের ইনস্টাগ্রামে তারা আপলোড করছে, মানে ফেসবুক ইনস্টাগ্রাম এই দুই জায়গায় তারা আপলোড করছে। তো এখান থেকে হয়েছে এটা কি, মূলত এই যে পিকটা আছে না, এই পিকটা কিন্তু টিকটক সব জায়গায় কিন্তু ছড়াই যেতেছে, সবাই বলতেছে যে এইটা কিন্তু আমাদের ডিএলএস পঁচিশ আপডেটের পরে এরকম হয়ে যাবে আমাদের এই প্লেয়ারগুলো। তো এটা কিন্তু একদমই রং, এটা কিন্তু একদমই রং ভাই, এটা একদম শিওরলি ভাবে তোমাদের বলতেছে না ডিএলএস থেকে, মানে ডিএলএস কিন্তু বলে না এরকম হবে। তোমরা সবাই জানো ডিএলএস কার্ড কিরকম হবে, এটা তোমরা সবাই জানো। এটা নিয়ে তোমাদের বেশি কিছু বোঝানোর দরকার নেই আমার, এটা তোমরা বুঝে গেছো। এটা কিন্তু একদমই টোটালি রং, মানে এটা ফেক, এটা তারা ফানি কন্টেন্ট হিসাবে তৈরি করছিল এই আর কি। ওকে, এবার আসি আমাদের ডিএলএস গেমের নতুন যে আপডেটটা আসবে পঁচিশ আপডেট, এই পঁচিশ আপডেটের ভিতরে আমাদের গেমে কি কি জিনিস অ্যাড করা হবে সেটা নিয়ে। সো ডিএলএস অফিসিয়াল থেকে কিন্তু বলে দিচ্ছি যে আমাদের গেমে কি কি জিনিস অ্যাড করা হবে। সো এখানে একটা পিক দেখতে পারতেছো কনফার্ম ফিউচার। সো এখানে গেমে কি কি জিনিস অ্যাড করা হবে সেটা কিন্তু লেখা আছে মোটমাট। সো এখানে দেখো আমাদের মোটমাট কিন্তু চারটা ফিচার এখানে দেওয়া আছে, মোটমাট এক দুই তিন চার, এই চারটা ফিচার এখানে দেখা যাইতেছে। এবং দেন এখানে কিন্তু চারটা ফিচার আছে, মানে চারটা লেখা আছে এক দুই তিন চার। তাছাড়া কিন্তু এখানে ফিচার কিন্তু অনেকগুলো, তোমরা একটু ভালো মতন দেখো এখানে কিন্তু ফিচার আছে অনেকগুলো। দেখো এখানে ইনহ্যান্স গ্রাফিক্স আছে, আমাদের গেমে কিন্তু গ্রাফিক্সটা চেঞ্জ হয়ে যাবে। এবং দেন এখানে আছে আমাদের গেম প্লে ইমপ্রুভমেন্ট করা হবে, মানে গেমে কিন্তু অনেক সমস্যা আছে। দেন গেমের ভিতরে কিন্তু নতুন কিছু অ্যানিমেশন অ্যাড করা হবে, বুঝতে পারতেছো, মানে অনেক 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 কিছু অ্যাড করা হবে গেমের ভিতরে। সো তোমরা চাইলে একটু ভালো মতন খেয়াল করে দেখতে পারো। এটা কিন্তু আমি অফিসিয়াল থেকে পাইছি এবং পাওয়ার পরে এটা কিন্তু আমি টিকটকের ভিতরে পাইছি, তখন কিন্তু আমি বেশি একটা শিওর হইনি। তো এই জন্য আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছিলাম ভাই এগুলি কি আমাদের গেমে অ্যাড হবে কিনা, তো তারা বলছে হ্যাঁ এগুলি আমাদের গেমে অ্যাড হবে। তাছাড়া আরো অনেক কিছু অ্যাড হতে পারে, যেটা আমরা বুঝতে পারতেছিলাম যে আমাদের গেমে হয়তো আরো অনেক কিছু অ্যাড হতে পারে। মানে কথাটা বুঝতে পারলাম, ডিএলএস যেটা যেটা আমাদের দেখাইছে সেটাই কিন্তু এখানে লেখা আছে যে আমাদের গেমে কি কি জিনিস অ্যাড করা হতে পারে। তাছাড়া কিন্তু আমাদের গেমে কাস্টম টিমও তৈরি করা যেতে পারে, মানে কাস্টম করে আমরা কিছু টিম তৈরি করতে পারবো নিজেদের, মানে যেরকম তোমরা টুর্নামেন্ট খেলতে চাও, অনেকেই আছে যারা টুর্নামেন্ট খেলতে চাও, এই আপডেটের পরে আমরা কিন্তু টুর্নামেন্ট স্টার্ট করতে পারবো, মানে খুব ইজিলি টুর্নামেন্ট খেলাইতে পারবো, অনেকগুলো পার্টিসিপেন্ট করাইতে পারবো, মানে বুঝতে পারলা এরকম কিছু অ্যাড করতে চাইতেছে আমাদের ডিএলএস থেকে। অবশ্যই অবশ্যই যারা ডিএলএস গেমটাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে সেটা বলবা। আর এখানে পিকটা দেখতে পারতাছো অফিসিয়াল থেকে কিন্তু তারা বলতেছে, মানে ডিএলএস অফিসিয়াল থেকে তারা বলে দিতেছে যে আমাদের গেমের নতুন আপডেটে কি কি জিনিস অ্যাড করা হবে। হয়তোবা তোমাদের আজকে ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে যে আমাদের ডিএলএস থেকে কি কি জিনিস বলা হয়েছে, তো এইটা দিলে তোমরা পড়ে নিতে পারো, খুব ইজিলি ভাবে পড়তে পারো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।